আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই ভিডিওটা খুব তথ্যমূলক ভিডিও, অনেক ভাই ব্রাদার জানতে চেয়েছেন, মেসেঞ্জারে মেসেজ করছেন, ইমেল করছেন, সেই বিষয়ে কিছু কথা বলবো। তার আগে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। তাই আজকে কথা বলবো যে বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স যাদের আছে, যাদের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আছে, এরকম অনেকেই জানতে চাইতেছেন ভাই এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা কি আমরা ইটালিতে, ইটালি যে ড্রাইভিং লাইসেন্স সেটাই কি আমরা পাবো? এই ধরনের প্রশ্ন প্রশ্নটা আপনারা জানতে চাইতেছেন। এখন তাদের বিষয়ে আমি বলতেছি ভাই, আপনার যদি বাংলাদেশের কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে, ইটালিতে যদি আপনি গাড়ি চালাতে চান, সর্বপ্রথম আপনার ড্রাইভিং লাইসেন্সটা ইন্টারন্যাশনাল করতে হইব। ইন্টারন্যাশনাল করার পর ইটালিতে আসার পর আপনি যখন এই জায়গায় মোটরাইজেশন আছে, ওই মোটরাইজেশনে যাইয়া আপনার ডকুমেন্ট প্লাস এই যে ইন্টারন্যাশনাল যে লাইসেন্স আছে এগুলো যখন এদের কাছে সাবমিট করবেন, জমা দেবেন, ওই জায়গা থেকে আপনাকে এক বছরের জন্য ইটালিতে গাড়ি চালানোর জন্য অনুমতি দিব, ঠিক আছে? ড্রাইভিং লাইসেন্স দিব না কিন্তু, এক বছর ভালো করে খেয়াল রাখবেন, এক বছরের জন্য ইটালিতে গাড়ি চালানোর জন্য আপনাকে অনুমতি দিব। এবং এই এক বছরের ভিতরে আপনাকে ইটালিয়ান যে কোনো স্কুল থেকে অথবা সরাসরি মোটরাইজেশনে যাইয়া আপনার পরীক্ষা দেয়া ইটালিয়ান যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটা পাশ করে তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স নিতে হইব। যদি আপনি ইটালিয়ান ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা যদি পাশ না করেন তাই তো তাহলে তো ইটালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাইবেনই না। এবং কি যে বাংলাদেশ থেকে যে ইন্টারন্যাশনাল লাইসেন্সটা দিয়েছেন, আপনার তো এক বছরের জন্য গাড়ি চালাইতে দিছি, এক বছর পর্যন্ত গাড়ি চালাইতে পারবেন ঠিক আছে, কিন্তু এক বছর পর আপনার এটা কিন্তু আর রেনু করে দেবো না, পরবর্তীতে আজ আরও এক বছর দেবো এরকমও কোনো কিছু দেবো না, ঠিক আছে? আপনার পরবর্তীতে আপনার ইটালিয়ান পরীক্ষা দিয়া লাইসেন্স পেয়ে তারপর গাড়ি চালিয়ে দেবো, ঠিক আছে? বাংলাদেশ ইন্টারন্যাশনাল লাইসেন্স যেটা আছে এটা শুধুমাত্র এক বছর পর্যন্ত গাড়ি চালাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।